আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সে সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালের নিম্নবর্তিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার যোগ্য প্রার্থীদের নিকট হতে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে যাচ্ছে। এখানে মূলত তিনটে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক নম্বর আছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদসংখ্যা বারোটি, অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি। দ্বিতীয় পদটি আছে কম্পাউন্ডার, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, পদসংখ্যা পাঁচটি, স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ের অনন্য তিন বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধন থাকতে হবে। তৃতীয় পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা বারোটি, অস্থায়ী পদ, বছর বছর সংরক্ষণের ভিত্তিতে। কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। আর শর্তাবলী হচ্ছে গিয়া বয়স সীমা দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। আবেদনটি কিভাবে করবেন? পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P C P H dot telecom dot B D dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ।
আবেদনের ফি প্রদান এর শুরু হবে দুই বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে। তারপরে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি লাগবে, আর স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলের ছবি লাগবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হইতে হবে। তারপরে প্রার্থীর আবেদনের ক্ষেত্রে টাকার প্রয়োজন হবে। মেডিকেল টেকনোলজিস্ট, ল্যাবরেটরি ও কম্পাউন্ডার পদের জন্য পরীক্ষার ফি বাবদ ফি বাবদ তিনশো টাকা প্রয়োজন হবে। আর এর টেলিটক চার্জ, সার্ভিস চার্জ সহ পঁয়ত্রিশ টাকা সহ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনটি করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টাকা জমা দিতে হবে, নাইলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি ছিল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।